Good morning everyone, আজকে হচ্ছে বুধবার। আজকে মেয়ে 9টা থেকে 10টা পর্যন্ত ক্লাস হবে, তো 1 ঘন্টা ব্যাপার, তো সুজি খাইয়েই পাঠাচ্ছি। বাড়িতে এসে বরং ডালিয়াটা খাবে। আর আজকে ওদের স্কুলে ঈদের প্রি সেলিব্রেশন হবে, তো সালোয়ার স্যুট পরে যেতে বলেছে, তো পরাবো সেটা। আর টিফিনে সিমই, খেজুর, ডেটস এই সমস্ত দিতে বলেছিল, তো আমি প্লেন ডেটস দিয়েছি, আর একটা ফ্রুট তো ম্যান্ডেটারি, সো আমি একটা ফ্রুট গ্রেপস দিয়ে দিয়েছি। খাবে তো? খাবে কিন্তু। দেখ, এই যে ননাই একদম সুন্দর একটা কটনের চুড়িদার পরে রেডি হয়ে গেছে। ওড়নাটা এখানে সেফটি পিন দিইনি, কারণ সেফটি পিন তো যদি খুলে লেগে যায়, আর অন্য কিছু অপশানও নেই আমার কাছে, তাই এভাবেই দিচ্ছি। ওড়নাটা বাড়িয়ে এনো, সুন্দর লাগছে। যাও ঈদ সেলিব্রেশন করো। ওকে নেরু চললেন, নেরু। চলো রেডি হয়ে গেছি। আর ওদের আজকে স্কুলে বই দেবে, 10টার থেকে বই দেবে, আজকে দেবে, শুক্রবার দেবে। যদি খুব ভিড় থাকে তাহলে আজ আর নেবো না, কারণ ছুটির পরে দেবে। আর যদি অল্প ভিড় থাকে তাহলে নিয়ে চলে আসবো। এখন দেখা যাক কি হয়, সেই 10টার সময় দাঁড়িয়েই থাকবো, ইচ্ছে আছে। এখন চলো আয়। Good morning. Good morning. Debarati বাড়ি চলে গেল, আমরা একটু বাজারে যাচ্ছি, বই আজকেই নিয়ে যাব, ছুটির সময় তো একটু ঘুরে বাজার থেকে চলে আসি। ম্যাডামের ধনে পাতা নেওয়ার আছে, বাট আমার কিছু নেওয়ার নেই। চলো। ও ম্যাডামের আজকে birthday, happy birthday.
Thank you.
ওর ট্রিটটা আমি পরে দেবো, বাজারেই দেবো, পরে দেবো। চলো, এই যে পূজার বার্থডে গিফট আমার তরফ থেকে।
Thank you.
ম্যাডাম এখানে দাঁড়িয়ে রিটার্ন গিফট দিয়ে দিলেন, thank you. ধনে পাতা টমেটো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের জন্য ফুল নেওয়া হয়ে গেছে, চকলেট আদান প্রদান হয়ে গেছে, বার্থডে গিফট রিটার্ন গিফট সব হয়ে গেছে। এবার যাবো স্কুলে, গিয়ে একটু বসে গল্প করব, একটু পরে দেবারতীও চলে আসবে। প্রচুর কাঠবিড়ালি, আয় আয় একটু বেরো। কাঠবিড়ালি কাঠবিড়ালি, হ্যাঁ অপোজিট,
অপোজিটে চলে গেছে না? পেয়ারা, এটা পেয়ারা নিয়ে এসে, ওই
ওই তো খেয়ে দিয়ে কাজে পেয়ারা আনতে যাবে,
পেয়ারা তুমি খাও।
চলে গেছে। ওই যে লাফাচ্ছে, এখানে প্রচুর কাঠবিড়ালি, ওখানে কত পাখি, এখানে কাঠবিড়ালি। না আমরা বসে একটু দোল খাচ্ছি, আর
তার মাঝখানে পড়ে গেছে ম্যাডাম।
আমি ধপাস করে পড়ে গেছি, সিরিয়াসলি ধপাস করে।
আমার হাতে যদি সেই টাইমে ফোনটা থাকতো, ব্লগে আমি তুলতামই তুলতাম।
এইখানটাতে করে পুরো লেগেছে আমার, এইখানটা দেখো, দেখতে পারবে কিনা জানি না এইখানটা।
ঠিক আছে,
আর আরেক জায়গাতেও লেগেছে, এই যে হাতের এইখানটা দেখো, মাটির মধ্যে থপাস করে হাতটা পড়েছে সিরিয়াসলি। আর ওই দিক থেকে তিনটে লোক জ্ঞান দিচ্ছে, চেনটা ধরে বসতে হয়, তাই না বলো পূজা? মানে চাইছে আমি বসে আর একবার পড়ি। যাই হোক, কথা শুনে একটু বুকে বল নিয়ে চেনটা ধরে বসে আছি। তারপর মনে হচ্ছে না এখন ছাড়লাম ব্লগের জন্য, এবার পূজার পড়ার পালা নাকি?
চেনটা ধরে কোথায় ছেড়েই বসে আছো। এবার আমার পালা, বার্থডে সারপ্রাইজ হবে।
ও মনের আনন্দে দোল খাচ্ছে, অনেক কনফিডেন্স নিয়ে, দেখো এরা ধপাস করে পড়বে। যাই হোক, এখনো আধা ঘন্টা বসতে হবে। এখানে বসলাম, এখন 9:53 বাজে। ম্যাডামের নতুন আইফোন, তাই ওই ফোনে অনেক রিলস বানানো হলো, যেগুলো আমার ইনস্টাগ্রাম পেজে আপলোড করব পরে। লিঙ্ক তো দেওয়াই থাকে ডেসক্রিপশনে, পরে তোমরা চেক করে নিও। বাকি এখন চলো ম্যাডামকে রিসিভ করি, বইটা যদি নেওয়ার হয় তো নিই, দিয়ে বাড়ি যাই। আসো, এই তো, এসো এসো, এই তো সুন্দর, আসো। ওলে বাবালে, আসো, হেভি খুশি। এই এ লাগবে লাগবে বাবা লাগবে, আসো আসো। এইবার চলো। এটা ছোট না, এটাতে বেশ ভালো অ্যাডজাস্ট করে গেছিস, ওটাতে একদম পাচ্ছিলি না। আসো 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 ননাই, আস্তে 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 আস্তে, চুড়িদার পরে সামলাতে পারছে না। আয় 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 মামা, তাড়াতাড়ি আয়, সবাই আসবে। ব্যাস এবার চলো। সুন্দর চলছে ফটোশুট। দাঁড়াও এদিকে সবাই এদিকে তাকাও। এখানে ম্যাডামের আপেল রেডি, ওকে দেবো। আর স্যার ভাত করে নিয়েছেন, খাচ্ছে ঘরে। আর এখানে মেয়ের ডালিয়া বসেছি দুপুরবেলা, এটা হয়ে যায়। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিল, আর স্কুল থেকে বাড়ি আসার সময় এত মাত্রায় কেঁদেছে আজকে, কিছুতেই বাড়ি আসবে না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। তো আজকে আর ওকে ভাত খাওয়াচ্ছি না, ডিরেক্ট একটু পরে স্নান করিয়ে ডালিয়া খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর মাছের ঝোল করাই ছিল, তো ও একটুখানি ভেন্ডি আলু ভাতে দিয়ে খেয়ে নিচ্ছে, আমি আমার ভাতটা পরে বসাবো। আর আমারও ভালো লাগছে না, আসি সকালে বেরিয়েছি, বই আজকে আনিনি, পরে আনবো। এত লাইন থেকে চলে এসেছি, ভালো লাগছে না বাবা। এবার একটু শুতে পারলে মনে হচ্ছে বাঁচে। আর ব্রেকফাস্ট করিনি তো আরও ভালো লাগছে না। এখন একটু জল মুড়ি খাবো, আমার ভাতটা এবার বসিয়ে দেবো। মানে ভাত হয়ে গেছে, আর দুপুরের জন্য একটু আলু উচ্ছে ভেজে নিয়েছি, প্লেন কালকেরই রান্না। আর এই যে মেয়ের ডালিয়া হয়ে গেছে, আর এই যে এক বালতি কাঁচা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর আজকে একটু শ্যাম্পু করেছি, এত ঘুম পাচ্ছে না বলার বাইরে। খাবার সব রেডি, এখন 12টা 20 মতন বাজে। ব্রেকফাস্ট মানে হয়নি না, ওর জন্য একেবারেই খেতে বসে পড়ছে। আর আমার ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে। এখানে এই যে ডালটা কোনো প্রকার গরম করেছি, মাছটা হতে সময় লাগছে, হোক ততক্ষণে খেতে থাকে। এটা আরও হবে, এটা এর আগেও 4 মিনিট হয়েছে, তাও এটা গরম হয়ে আর হচ্ছে না। এই যে ম্যাডামের ডালিয়া রেডি, আর এই যে চলো খেয়ে নি। এখানে সন্ধ্যের চা তো রেডি, তার সাথে এই যে সামনে নীল পুজো আছে, নীল ষষ্ঠী, তো এখানে একটা ফদ্দ বানিয়ে নিয়েছি তার জন্য। আমাদের রুটি হয়ে গেছে, আর এখানে মামামের দুধ রুটি ভিজিয়েছি, অনেকদিন পর ও এই যে দুধ রুটি খাবে।
অ্যাকচুয়ালি কালকে পড়ে গেছে বৃহস্পতিবার, নিরামিষ খাই। শুক্রবার দিনকে নীলের পুজো, সেদিনও নিরামিষ। আর মাছগুলো রান্না করা আছে, বেশি দিন হয়ে গেলে না ঠিক খেতে ভালো লাগে না, তো মাছগুলো আজকে রাতে তুলতেই হবে। আর বিয়ের পর পর মাছের ঝোল দিয়ে রুটি খেতাম, মানে দুপুরে করে রাখতাম, রাতে রুটিটা করে নিতাম, ঝামেলা মিটে যেত। অনেক দিন খেয়েছি টানা রাতে মাছের ঝোল আর রুটি। তো তারপর একদিন কি মনে হলো, ধুর মাছের ঝোল দিয়ে রাতে রুটি খাবো না। তারপর থেকে বিভিন্ন তরকারির সাথে রুটি খাওয়া হয়, মাছের ঝোলটা রাতে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। মানে ভাত করলে কখনো বা রাতে ভাত খাওয়ার প্ল্যানিং থাকলে দুপুরে কখনো হয়তো মাছের ঝোলটা করে রেখে দিই, তাই মানে সেটা খুবই কম, তোমরা তো ব্লগে দেখেছো খুব কম। তো আজকে মাছগুলো তুলতে হবে, আর মাছগুলো না অনেকগুলো হয়েছে, আমি দুখানা করে খাচ্ছি তাও রয়েছে, ও খেয়েছে বাট তাও রয়েছে। যাক আজকে উঠলেই মানে খেলেই উঠে যাবে নিশ্চিন্ত। এখানে আছে রুটি, মিষ্টি আর এই যে তিনটে মাছ আছে। এখানে করে খেতে হবে মোটামুটি। আর তার সাথে একটু হালকা করে বেগুন ভেজে নিয়েছি, যেহেতু ঝোল আলুর পরিমাণটা অনেকটা কম। বাকি চলো ম্যাডাম ওখানে করছেন ব্রাশ। আজকের এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ আর সুন্দর একটা ব্লগের সঙ্গে। কালকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। বাকি চলো দেখা হচ্ছে কাল, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye. নানাই tata করে দাও বাবা, গুড নাইট বল। ঘ্যামই আলাদা।